লাইনে রেখে তোরে বলছি যা।
আচ্ছা, ঠিক আছে।
ওই বাপরে লাইনে রেখে তোরে বলছি।
করতে পারো?
না, কি করতে? এই, এই, ইয়া কই? এই, ইয়া কই? কই, এই? এই, বড়িটা দেন, বড়িটা দেন। এই, একটা কিছু দেন।
দোকানে কোনো মাল নিয়ে না, কাকা।
এই, একটা কিছু দেন। এই, বড়ি টড়ি নাই, একটা কিছু দেন। এই, একটা কিছু দে আমার, একটা কিছু দে। এই, বড়ি কই? একটা কিছু নাই দোকানের ভিতরে, একটা রড মড কিছু নাই।
এতক্ষণ যে কল রেকর্ডটি শুনেছেন, এবার আমরা বিস্তারিত আলোচনা করতেছি এই কল রেকর্ডটি নিয়ে। গত দুদিন পূর্বে আমার পেজে বরগুনার পাথরঘাটার পূর্ব হাতিমপুর এলাকায় এক সাবেক নৌবাহিনী সদস্যকে মারধর করার অভিযোগ পেয়েছিলাম শামসুল হক শরীফ নামের এক প্রতিবেশীর বিরুদ্ধে। এই মারধরের ঘটনা নিয়ে আমরা যখন প্রতিবেশী শামসুল হক শরীফের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, জমির সীমানা নিয়ে জুবায়েরের সাথে দীর্ঘদিন ধরে ঝামেলা চলে আসছিল এই শামসুল হক শরীফের সাথে। এই ঝামেলা মীমাংসা করার জন্য শামসুল হক শরীফের এক প্রতিবেশীকে মোবাইল ফোন দিয়ে তার সাথে সাবেক নৌবাহিনী সদস্যকে কথা বলার জন্য অনুরোধ করেন। তখনই হাবিবুল্লাহ আল জুবায়ের মোবাইল ফোন লাইনে রেখে শামসুল হক শরীফকে চড় থাপ্পড় মেরে এক পর্যায়ে বটি এবং রড খুঁজতে থাকে তাকে মারার জন্য। এর কিছু সময় পরই নৌবাহিনী এই সদস্যকে মারধর করে শামসুল হক শরীফের ছেলে। এই বিষয়ে আমরা এখন আবার পুনরায় কল রেকর্ডটি এবং শামসুল হক শরীফের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
লাইনে রেখে তোরে বলছি যা।
আচ্ছা, ঠিক আছে।
ওই বাপরে লাইনে রেখে তোরে বলছি।
করতে পারো?
না, কি করতে বড় ভাই খেলা।
তোরা ভাই ভাই খেলাই নাকি? তোরা ভাই ভাই খেলাই।
এই জন্যই তো টয়লেটের গু ফালাও, টয়লেটের গু ফালাও না। এই, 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 ইয়া কই? এই, ইয়া কই? কই, এই? এই, বড়িটা দেন, বড়িটা দেন। এই, একটা কিছু দেন।
দোকানে কোনো মাল নিয়ে না, কাকা।
এই, একটা কিছু দেন। এই, বড়ি টড়ি নাই, একটা কিছু দেন। এই, একটা কিছু দে আমার, একটা কিছু দে। এই, বড়ি কই?
মারামারি হয়েছে গতকালকের। আমার ওই একটা চাচাতো ভাই আছে, তারে আমি ডেকে আনছিলাম যে এই হে আমারে হুমকি টুমকি দেয়, হে কোন নৌবাহিনীর চাকরি করে, পাওয়ার দেখায়, আসলে সে কোন র্যাঙ্কের লোক, আপনি একটু যাচাই বাছাই করে দেখেন। আর আমার এইরকম ভয়ভীতি দেখায়, এই জন্যে আমার ওই ভাই আইছে, আইয়া যে সব কিছু ঘটনা দেখে টেখে গেছে। যাওয়ার পরে আমার সন্ধ্যার পর জিজ্ঞেস যে তা আমি কি তারে ফোন দিয়া জিজ্ঞেস করবো নাকি তার সাথে যাই দেখা করবো? আপনি যেরকম ভালো লাগে আপনি সেরকম বলেন, আমি কোনো ক্যাচাল চাই না, যাতে মিলেমিশে থাকতে পারি। তারপরে আমার ভাই ফোন দিছে, তার সাথে কি কথা হইতেছে না না হইতেছে তা তো আমি জানি না, এরা জানে আমার ভাই। কিন্তু সে, আমি গাড়ির কাজ করি দোকানের অপোজিটে, আর সে আছিল দোকানের ভিতরে। আমারে বলান দিয়েছে, "এই শামসু, এই মাদারচোদ, এদিকে আয়। তুই তোর কোন বাপের ফোন নাম্বার দিছ, তোর কোন বাপে আমার পরিচয় জিগায়?" আমি কই, "ভাই, ও আমার বাপ না, ও আমার আপন চাচাতো ভাই।" "তোর কোন বাপেরে দিছ, মাদারচোদ?" এই কই আমার গায়ে দুই তিনটা ধাক্কা দিছে। আমি বলছি বারবার যে, "ভাই, গায়ে হাত দেন কেন? আপনি শিক্ষিত মানুষ হয়ে আমার গায়ে হাত দেন কেন?"
এই কইছি বলে টাস করে আমার দুই তিনটা থাপ্পড় চোপড় দিছে। দেওয়ার পরে হে দৌড়ে দোকানের ভিতরে গেছে, যাই লাঠি ছোড়া মানে আমার পিটিয়ে মারবে, কোপাইবে, হারবে সারবে। আমি নিরুপায় হইয়া আমার গাড়ির কাজ ফালাই রেখে বাসায় আমি শার্ট একটা ঘাই দিয়া পাথরঘাটা মেম্বারের দ্বারে যাবো এই নিয়ে উদ্দেশ্যে আমি রওনা দিছি। আমি যখন মহিলা কলেজ পর্যন্ত গেছি তখন আমার ভাই ফোন দিছে যে এরকম তোর ছেলে জোবাইরে মারছে। কিন্তু ওখানে জোবাইরও আমার ছেলেরে মারছে, আমি যতটা শুনছি জোবাইরও মারছে, জোবাইরেরও মারছে, মারামারি হয়েছে, কিন্তু আমি চোখে দেখি নাই কতটুকু কি হয়েছে। এরপর রাত্রে আমি ওই ঘটনা শুনিয়া হাসপাতালে আমার বড় ভাই, আমার ছোট ভাই, চাচাতো ভাই এবং চাচা এবার চার পাঁচজন লোক পাঠাইছি ওই হাসপাতালে দেখার জন্য। এতটুকু পর্যন্ত হয়েছে আমি জানি। এরপর কি হয়েছে না না হয়েছে এরপর শুনছি এই জোবাইর আমাকে শরীফ গোষ্ঠীর সকলের নামে মামলা দেবে, এর আব্বারে ফোন দিয়েছে বরগুনায় থানায় বসিয়া। এই।